মর্মান্তিকভাবে মৃত্যু যে সোহাগের হয়েছিল, সেই সোহাগের এই সেই দোকান সোহানা মেটাল। এই সোহাগের দোকান না? সোহাগের দোকান। সোহাগের মূলত কিসের ব্যবসা ছিল এটা? কিসের দোকান, কিসের ব্যবসা এটা?
বাঙালি
এই সোহাগ ব্যবসা করতে কত বছর এখানে?
ব্যবসা তো এই দোকান নিছে তো মাত্র 2-3 মাস, ব্যবসা ছিল আরো আগে দিন।
2-3 অন্য জায়গায়। ও, এখানে নতুন দোকান এসে 2-3 মাস ধরে।
হ্যাঁ হ্যাঁ,
তা ছেলেটা যে এখন ব্যবসাটা করতো বা ব্যবসা করছে, ছেলেটার বিহেভিয়ার বা আচার আচরণ কেমন মনে হয়েছিল বা কেমন ছিল ছেলেটা?
এই জায়গায় বস করে আসে কম আসতো না, বস তো 3 মাস ধরে দোকান নিছে।
ও, ছেলেটা ছিল বা তার কেমন মনে হয়েছিল?
মানে ওনারে সম্পূর্ণ আমরা মানে উনি মাঝে মাঝে আসতো, আর আমরা আসতো যে ওনার হয়তো দোকানে থাকলেও আমরা যাইতাম না, ততটা এই সম্বন্ধে বিস্তারিত বলতে পারবো না। মানে আমরা তো হয়তো আমাদের চা দোকান নিয়ে হয়তো একটু ব্যস্ত থাকি, যে হয়তো দেখা গেছে ওনার স্টাফ থাকতো 4-5 জন, ওনারা হয়তো দেখা গেছে যদি চার প্রয়োজন তো চা নিয়ে যেত, মানে দোকানে যাওয়া মানে ওনার সাথে সম্পৃক্ত না আমরা।
বহুল আলোচিত এবং ফেসবুক কন্টেন্ট এবং পুরো সারা বাংলাদেশ জুড়ে যে মর্মান্তিক মৃত্যু হয়েছিল মিটফোর্ডের সামনে যে সোহাগকে যেই করুণভাবে মেরেছিল, সেই মারার স্পটটা আপনাদের সম্মুখে আজ তুলে ধরবো। ভাবে যে মৃত্যুবরণ করতে হয়েছিল এই সেই পাথর কোথায় মারছে?
এখানে এখানে এই যে ওই ওই নাক করে রাখছে, ওই যে পায়ের বগলে।
এই জায়গাটা। আচ্ছা, এই সোহাগের মৃত্যুর জন্য যে ব্যানারগুলো টানানো হয়েছে তা আপনারা দেখতেই পাচ্ছেন।
মানে কেউ দেখলো না, ধরলো না, কে কাছে আসে না। হ্যাঁ, এটা কেমন বিচার বলো? সেই
আন্টি কি এখানেই আছেন, এখানে থাকেন না আপনিও দেখতে আসছেন?
না না, আমি দেখতে আসছি, আমার এখানে স্থানীয় আমি।
এখানকার স্থানীয়। এই মানে সোহাগকে যে মানে নির্মম ভাবে মর্মান্তিক ভাবে যে মারা হয়েছে, এর জন্য কি আপনি শোকাহত বা আপনি কি মনে করেন?
আমরা সব খুব খারাপ, এটা অবশ্যই সব হতাম, তাই না? যে এখন তো স্বাধীন দেশ, আমাদের দেশটা স্বাধীন, তাই না? এই স্বাধীন দেশে এভাবে যে নির্মমভাবে হত্যা করলো, এটা তো তাহলে আদিম যুগে বর্বরতার সাথে মিল হয়, তাই না?
সে জাহিলি যুগে চলে আসছি আমরা।
জাহিলি যুগে চলে আসছে। ক্যাম্প থাকা সত্ত্বেও কিভাবে মারলো? পুলিশ প্রশাসন দুর্বল কেন?
এখানে কিসে এটা কোনটা?
এখানে ক্যাম্প আছে বলে, আনসার ক্যাম্প আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি আনসার ক্যাম্প? ও, এটা হচ্ছে আনসার ক্যাম্প না? কোনটা হাতে দেখান তো, এটা না? এই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প থাকা সত্ত্বেও আপনাদের প্রশ্ন হচ্ছে কি
হ্যাঁ, পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও, মানে আনসার ক্যাম্প থাকা সত্ত্বেও যে একটা ছেলেকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ওইজন ব্যবসায়ী ছিল, ভাঙাড়ি ব্যবসা। আমার বাসার মানে আশেপাশে আর কি, আমার
দর্শক শুনতে পেলেন যে এই নির্মম বা মর্মান্তিকভাবে মৃত্যুবরণটা করেছিল যে সোহাগকে যে মারা হয়েছিল, কি এই পাথর নিক্ষেপ করে, এটাই কিভাবে একটা মানুষ এই পাথরটা এইভাবে মারা হয়?
আমি একটা কাজে আসছি।
আচ্ছা, যে একটা কথা জিজ্ঞেস করছি যে নেটিদের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে আমরা জানতে পারলাম যে সোহাগ নামে যে ব্যক্তিটা ছিল সে নাকি যেদিন ফেসবুকে আসছে তারও নাকি দুই একটা দিন আগে মারা গেছে। এটা কি আসলে সোহাগের মূল ঘটনা? মৃত্যুবরণ করেছিল কোন দিন?
এটা তো মানে
তো এই জায়গাটা দেখা যাচ্ছে, সিসি ক্যামেরার ফুটেজ তো এই জায়গার দৃশ্যটাই দেখা যায়। তাহলে আরো 3-4 দিন আগে কে কিভাবে মরে আর ওই লাশকে কিভাবে আইনা মারে, এটা তো সম্ভব না।
হ্যাঁ, না না, সেটা হচ্ছে জানতে পারলাম যে ওই মারা গেছে 9 তারিখে, কিন্তু এটা প্রচার প্রচারণা হয় নাই।
এটা হয় নাই কেন? এটাই তো
কেন হয় না?
হ্যাঁ,
হয় নাই কেন?
না,
এটা কেন হলো না বা
কেন হইলো না? এটা তো ফোন করার 3 দিন পরে কি করে এটা ভাইরাল হইলো?
প্রচার প্রচারণা হয় নাই কেন, এটা ঠিক আছে। তারপরও এই যে 9 তারিখের ভিডিও ফুটেজ দেখা যাইতেছে এই জায়গায় 9 তারিখের ঘটনা। তো 9 তারিখের ঘটনা যদি এখন কেউ যদি বলে যে না আরো আগে মারা হয়েছে, 9 তারিখ অর্থাৎ 7 তারিখে বা 6 তারিখে মারা হয়ে গেছে, তাহলে এটা তো ভুল ধারণা, এটা তো সম্পূর্ণ ভুল ধারণা।
ভুল ধারণা। ইয়েস। সোহাগের ছেলে মেয়ে কয়জন
দুইজন ছেলে মেয়ে আমরা যাই, এক ছেলে
জানেন না? ও, তা সোহাগের মূল ব্যবসাটা ছিল কি?
ভাঙাড়ি ব্যবসা
ভাঙের ব্যবসা। লোকটা আসলে মূলত কেমন ছিল?
ভালো, কেউ বলতেছে রাজনৈতিক ভাবে, কেউ বলতেছে ভালো, কেউ খারাপ বলতেছে, যার যার থিওরিটিতে শেষে বলতেছে। কেউ বলে চাঁদাবাজ, কেউ বলে সন্ত্রাসী মন্তব্য। একটা ঘটনা ঘটে যায় তখন তার অতীতের কথা আসে, সামনে আসে, কিন্তু যখন না ঘটনা না ঘটে তখন কিন্তু এই জিনিসগুলো আসে না।
আর আমরা আরেকটা বিষয় জানতে পারছি যে যারা মূল হত্যাকারী, যারা মূল আসামি, তাদের পরিবর্তে অন্যদের নাম দেওয়া হয়েছিল এবং পরবর্তীতে মূল আসামিদের গ্রেফতার করা হয়েছে কিনা এই ব্যাপারে আপনারা কি জানেন?
এটা তো সোহাগের ভাগ্নি বলছিল যে ফেসবুকে আমরা দেখছি যে সোহাগের ভাগ্নি বলছিল যে তিনজনের নাম নাকি এখানে মূল্য তিনজনের নামকে সরাইয়া অন্য তিনজন শনাক্ত করা হয়েছে, এটা মূল আসামি নাই বলছে।
মূল আসামি নাই,
এখন তো সোহাগের ভাগ্নি
এখন মানে তাদেরকে কি গ্রেফতার করা হয় না এখনো, নাকি গ্রেফতার করা হয়েছে?
কেউ কেউ বলতেছে 6 জন গ্রেপ্তার করছে, কেউ বলতেছে 4 জন, কেউ আজকে আবার দেখলাম 7 জন গ্রেপ্তার করছে।
এই ঘটনা ঘটছে 9 জুলাই, আপনারা আসতেন আজকে 14 তারিখ, 14 তারিখ।
হ্যাঁ হ্যাঁ, 14 তারিখ।
আর এই ঘটনা ঘটার পরও 3 দিন পরে জিনিসটা ভাইরাল হয়েছে। 3 দিন পরে মানুষজন জানছে, 2 দিন পরে মানুষজন জানছে, সবাই জানাজানি হয়েছে। কিন্তু এর আগে হলো না কেন?
আর একটা মূল অফিস ছিল চিকাপট্টি, আমরা সেই চিকাপট্টির ভিতরে প্রবেশ করছি। আমরা যাচ্ছি সোহাগের সেই অফিসটার সামনে।
এই এখানে যে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছিল সোহাগ, এই সোহানা মেটাল, এইটা ছিল সোহাগের অফিস। এই সোহাগের এই অফিসটা কত বছর যাবত ছিল এখানে? কতদিন?
বেশি দিন হয় নাই,
বেশি দিন হয়নি, তাও এটা আনুমানিক
হয়তো 5-6 মাস হইতে পারে।
এরকম আছে না? সোহাগের মূল ব্যবসাটা কি ছিল?
বাঙালি ব্যবসা করতো।
ভাঙার ব্যবসা
কারণ শত্রু জন্য এইভাবে কেউ মারে না।
যেমন।
আমরা যে এটা সুষ্ঠু তদন্ত করে সুষ্ঠু বিচার ব্যবস্থা করে চালু করো, ঠিক আছে। আর দেশের মেন চাঁদাবাজটা বন্ধ করে, এটা এই ঘটনা চাঁদাবাজের হিসাবে চাঁদাই না, এটা ব্যবসায়ী মূলধন হিসাবে ঘটনা ঘটছে। 9 তারিখে ঘটনা আপনার আসলো বুধবার দিন ঘটনা, কিন্তু ঘটনা প্লাস হলো শুক্রবার দিন বিকালবেলা।
হ্যাঁ, এই জিনিসটা তো আমরাও জানতে চাচ্ছি যে কেন
এই জিনিসটার মানে নাকি এটা আমরা বুঝলাম, এইটাই আপনারা বাইর করেন।
সোহাগের এই মিটফোর্ডের চিটাপট্টির প্রত্যেকটা তথ্য অনুযায়ী ভেসে উঠেছে এই মর্মান্তিক মৃত্যু কেউ কামনা করে নাই। মাহবুব আলম, notun somoy, ঢাকা।